ইস রে, নানাকে চুমা খাচ্ছে।
Thank you, thank you, thank you.
এটা যদি কেউ পঞ্চাশ সেকেন্ড করতে পারে সে আল্লাহ। দেখেন আমার আম্মুকে দিয়ে গেছে, আম্মু আবার বাড়িতে রান্না না করে মনে হয় প্রেম করে অন্য বাড়ি চলে গেছে।
আজকে তো আর বাসে যাচ্ছি না, যে বাস নড়াচড়া করতেছে।
In the afternoon, when I study, he shouts a lot.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের টেবিলে তিনজন মানুষ অ্যাড হয়েছে, এক হচ্ছে সাইফান, আর দুই দুই হচ্ছে আব্বু, তিন হচ্ছে আম্মু। কেমন লাগতেছে লালাটা? লালাটা রুটি একটু নামতে কষ্ট না গলা দিয়ে
না।
লাগতেছে না?
বাবা
আম্মুর ভালোই লাগছে, আম্মু বলছে,
না, লালাটা মিষ্টি মিষ্টি লাগে।
কিন্তু খসখসা লাগে কি?
ভালো লাগে। না।
আম্মু আলু ভাজি দাও।
দিছি।
Pipe dam, which is the Power Siberia field, which will introduce fifty billion cubic meters.
দই বানাবো, দইয়ের দুধ ফুটাইতে দিলাম। আর আম্মু ওই যে আকিকার খাসির মাংস নিয়ে আসছে, সেটা ধুয়ে রেডি করে নিচ্ছি। গরুর মাংস ভেজাই দিছি। খাসির মাংসটাকে আমি এখন সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখি। এই এক্সারসাইজটা আমার কাছে একটু কঠিন লাগে,
এক দুই তিন। একটু হেলতে হবে পিছনে। হ্যাঁ,
তাও আমার ওই বেশি ইউ আই ওয়াইটা করতে খুব কষ্ট হয়।
এটা প্রথম দিন তো, এটা তো কষ্ট হবে।
I Y T.
হ্যাঁ।
হয়েছে না পনেরোটা? হয়ে গেছে, ছাড়েন যান। মনে রাখতে হবে আমার আগে একটু হেলতে হবে, হেলে ধরতে হবে, ধরে রাখতে হবে, আস্তে ছাড়তে হবে। এক দুই তিন, ছাড়েন স্লোলি, পারফেক্ট।
লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া করতে হবে আজকে, জিরা গুঁড়া নেই। রসুন বাটা, আদা বাটা, রসুন একটু বেশি হয়ে গেছে, আদা বাটা, এলাচ, দারচিনি, টক দই, এখন সব কিছু দিয়ে একবারে মাখানো থাক। যারা আকিকার মাংস খাচ্ছে, আল্লাহ বাচ্চাটাকে ভালো রাখো, সুস্থ রাখো। তার মধ্যে পৃথিবীতে বাবা নাই, মা যেন সঠিকভাবে জীবনে চলতে পারে, বাচ্চাটাকে মানুষ করতে পারে, এই দোয়া করি। আজকে আরেকটা মাছ মারা গেছে,
আগের দিনের দুই মাসই মারা গেছে, তার মানে ওনাকে আমি জিজ্ঞাসা করছি, বলছে বেশি খাই ফেলছে তাই। তা ওরা বেশি ওরা বেশি খাওয়াই আনছে, ওরাই বেশি খাওয়াইছে।
আমরা খাবারই দেই নাই, ওরাই, হ্যাঁ আমি খাবারই দেই নাই। এটা মানে আমাদের মাছগুলো কি সুন্দর সহ্য হয়ে গেছিল, এর মধ্যে নতুন মাছ আসে মারা যাচ্ছে।
নতুন দুইটাই মারা গেল। দেখি কালকে দুইটা কতদিন থেকে।
আর ছোটটা আছে, নতুন তিনটা আনছিলা,
ও চ্যাপ্টার
ছোটটা আছে,
রূপচাঁদাটার মতনটা আছে।
চ্যাপ্টারটা আছে। হ্যাঁ,
কালকে কালোটা মারা গেছে, আজকে এটা মারা গেল।
ছোটটাকে কি একদম টাকা নেয়?
শক্তি থাকবে না, ভালোই শক্তি আছে।
This is the bag. আমার এনার্জি ফুল আছে। Yes.
এটা যদি কেউ পঞ্চাশ সেকেন্ড করতে পারে সে আল্লাহর রহমতে অনেক সুস্থ থাকে। সাইফানের বাবা বলছে ওয়ার্ল্ড রেকর্ড যারা করছে ছয় ঘন্টা পার, সাড়ে ছয় ঘন্টা, একজনে মানে সাড়ে আট ঘন্টা দেখছি না।
Forty-six, forty-seven, forty-eight, forty-nine, fifty, six.
Saifan বাবাকে হারাইতে হবে তোমার। ফিফটি সিক্স সেভেন, এক মিনিট।
এক মিনিট।
আব্বুর কতক্ষণ হইলো?
ও মা।
আব্বুরটা মিনিট রাখ দেখি নাই। সবজি একটা বানাই, পেঁপে দিয়ে শুরু করলাম কেবল কাটাকাটি। আগে গরুর মাংসটা বসাই দেই কষায়, আর খাসির মাংস এই যে মাথায় রাখছি। আসলাম এক্সারসাইজ করে কেবল রান্নাঘরে আসলাম। হোক ম্যারিনেট হয়েও গেছে, বসাই দেবো আরেক চুলায়। জিরা টেলে নিয়ে একবারে গুঁড়া করে নেই। মাংস আইটেম রান্না করলে জিরা না দিলে ভাল লাগে না। বিসমিল্লাহ। আমার শেলি খালাম্মা কুরবানির মাংস দিছিল, সেই মাংস আর সাথে হচ্ছে আমাদের কুরবানির মাংস এক প্যাকেট, দুই প্যাকেট একবারে রান্না করতেছি। এটা আকর জিরা দিয়ে দেই। আম্মু আকর জিরা আর একটু মেথি দেয় ওই তেলের সময় ভাজার সময়, তখন ঘ্রাণটা খুব সুন্দর আসে। এদিকে তেলের উপরে পেঁয়াজ ভেজে এই যে খাসির মাংসটা দিয়ে দিলাম। সাইফান বলছে পোলাও রান্না করতে, আর সাইফানের নানি বলছে পোলাও খাবে না। এখন আম্মু বলছে বাচ্চা খাইতে চাইছে, অল্প করে রান্না করো। ভালো করে কষানো শেষ, এখন প্রেশারে শীষ দিয়ে দিব। আব্বু একদম নরম মাংস খায় তো। আজকে আম্মু গেছে সাইফানের স্কুল ড্রেস ধুইতে, আরও কিছু কাপড় ছিল সেগুলো গেছে ধুয়ে দিতে। বলতেছি কার আকিকার মাংস, দেখেন আমার আম্মুকে দিয়ে গেছে। আম্মু আবার বাড়িতে রান্না না করে আমার জন্য ঢাকায় নিয়ে আসছে যে সবাই মিলে একসাথে খাই। রিজিক এমন একটা জিনিস, আল্লাহ তাআলা মানে এর মধ্যে আমার রিজিক নির্ধারিত করে দিছে। আবার এই কথাটা এখনো খাওয়ার আগে বললাম, এটাও ভুল, মানে এখনো আমার রিজিক আছে নাকি আমি জানি না। আসলেই তো দুনিয়াটা কঠিন, সব মানে কেউ কিছুই বলতে পারে না।
আম্মুর একটা যে মুরগির ডিম নিয়ে আসছে ঢাকায়, সেই মুরগিকে পাওয়া যাচ্ছে না।
ওইখানে আর একটা, হুম, দুইটাই মুরগি আছে।
আরেকটা বলতেছে বাড়ির পুরাতন মুরগি চলে গেছে কেন? ও মনে হয় প্রেম করে আম্মু, ও মনে হয় প্রেম করে অন্য বাড়ি চলে গেছে। এই হচ্ছে আলোচনা আমাদের এখন। ওকে কালকে শিমু বিকালবেলা দেখছে, কিন্তু ও বাড়িতে আসে নাই। কত বড় খচ্চর, বাড়িতে ঢোকে নাই।
কারোর বাসায় উঠতেছে হয়তো।
ওই বাসায় মোরগ টোরগ থাকতে পারে।
হুম হুম হুম।
এই ফাঁকে সবার একটু নাস্তা, নামাজে চলে যাবে জুম্মায়। তোমার বাবাটা দিয়ে আসো। একটু গরম মশলা গুঁড়া দিয়ে দাও, এই যে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আবার রান্না খাবার সময় গরম করবে না, তখনই হয়ে যাবে। আমি ওই মাংসতে একটু জিরা গুঁড়া দাও, আজকে জিরা গুঁড়া কষানোর সময় দিতে পারিনি। শিমু পেয়ারা পাঠাইছে বিশ টাকা কেজি পেয়ারা, এত মিষ্টি। আর ও এমন কুতকুতা পেয়ারা পছন্দ করে, মানে গুদগুদা পেয়ারা।
Thank you, thank you.
কিছু পেয়ারা মসমসা খুবই সুন্দর, মসমসা না কসকসা না।
হুম,
আর একটা একদম নরম ছিল। বিশ টাকা কেজির পেয়ারা এত স্বাদ,
মিষ্টি আছে না?
হুম, খুব সুন্দর। আর কৌশিকের মালটা আমাদের এখনো শেষই হয়নি। বিসমিল্লাহ। এদিকে খাসির মাংস রান্না হয়ে গেছে, এখন খালি সবজিটা রান্না করলেই আল্লাহর রহমতে হয়ে যাবে। বিসমিল্লাহ। সাইফান, নানা চলে গেল মসজিদে। সাইফান আর সাইফানের বাবা এখনই যাবে একটু পরে। পেঁপেটাকে কিছুক্ষণ বাটারে ভাজছি, এখন হলো গাজরটাকেও ভেজে নিয়ে তারপরে হলো বরবটি দেবো। এই সবজিতে পেঁয়াজ টিয়াজ কিছু দেই না আমি, আপনারা চাইলে একটু মোটা করে পেঁয়াজ দিতে পারেন। বাসার সবাই এই সবজি পছন্দ করতেছে, এই জন্য এই সবজি বানাইলাম। ওই দিন ওই যে আম্মু যেদিন চলে গেছে সেদিন বানাইছিলাম, অনেক মজা হয়েছিল না?
হুম, আমরা তো খাই গেছি।
হ্যাঁ, তারপরে তারপরেও আমি তিন দিন বানাইছি, আজকে আরেক দিন কর্নফ্লাওয়ার দিলাম, কাঁচামরিচ ফালি। আর এখন খালি নামানোর আগে একটু গোলমরিচ দিব। আজকে বাটারে রান্না করলাম, আর ঘিটি কিছু দেবো না, শেষ। বিসমিল্লাহ। গরম হয়েছে কত খুলতে।
হুম।
একবারে দুই গামলায় ঢেলে নিছি, দুই পট চাল রান্না করব। এই আচ্ছা থাক, এক কেজি চালে যদি দেড় কেজি লাগে তাহলে হাফ কেজি চালে তিন পট দেবো। আজকে সাদা পোলাও রান্না করব। পানিটাকে ভালো করে ফুটে যাক, তারপরে একে একে সব জিনিস দিব। ভালো করে পানিটা ফুটে গেছে। এখন এই যে মশলা আইটেমগুলো আপনাদের একটু এক নজরে দেখাই দিই। দারচিনি, এলাচ, লং, তারপরে হলো এটা হলো গোলমরিচ, তারপরে শাহি জিরা, জয়ত্রী, রসুন বাটা সামান্য, আদা বাটা সামান্য, এই যে লবণ একসাথে সব দিয়েই দিই। তেল বেশি লাগে না এই পোলাওতে। এখন ভালো করে একদম টকবক করে কিছুক্ষণ ফুটাই নেব। এই পোলাও রান্নার সময় মানে পোলাও চালটা ঝরিয়ে রাখার প্রয়োজন নাই, কারণ ওই যে সাদা পোলাওয়ের সময় ভাজা হচ্ছে না তো চালটা। সাইফানের নানি একবারে সাইফানকে গোসল করায় রেডি করায় দিচ্ছে। পানিটা ভালো করে ফুটে গেছে, এখন পোলাওয়ের চাল দিয়ে দিলাম, কাঁচামরিচ, আজকে একটু আমি দুধ দিব। এইভাবে আমার শাশুড়ি রান্না করে। আর আম্মুর একটা টেকনিক আছে, জয়ফল একটু সামান্য ক্রাশ করে দিতে হবে। এটা হলো সাইফানের দাদির টেকনিক। আমার আম্মু আবার এইভাবে দেয় না, আমি একটু দুধও দিছি। আজকে একটু অন্যভাবে রান্না করলাম। আনার আগে একটু ঘি দিব। এখন হলো হিটটা একটু কমাই দিই, আস্তে মতন সুন্দরভাবে হোক। এই পোলাওটার নাম সাদা পোলাও, কারণ এখানে ওই যে কোনো ভাজা পেঁয়াজ দেওয়া হয় না, দেখতেও সাদা সাদা সুন্দর হয় কালারটা। আল্লাহর রহমতে আজকে খুতবা শুরু হয়েছে আর আমার রান্না শেষের দিকে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হালকা একটু চিনি। এখন একবারে হিটে বসায় দিব। শেষ রান্নাঘর থেকে আপনাদের সাথে আল্লাহ হাফেজ। পানি টানি কিচ্ছু লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। সবাই নামাজ থেকে চলে আসছে, আর আম্মু আবার গরম দিছে মাংস, আম্মু সালাদও কাটছে, আমিও নামাজ পড়ে আসছি। আগে শুক্রবার আমাদের ওরা আসার পরে রান্না শেষ হয়েছে না, মানে ওরা আসছে আর আমাদের রান্না শেষ হয়েছে।
হুম হুম
আল্লাহর রহমতে আজকে মানে সব কাজ এখন শেষ হইল।
সব কাজ শেষ।
কি চিকন করে শশা কাটো তুমি। আজকে এখন আজকে আম্মু খাবে আমার রান্না, পুরো ওই দিন তোমার রান্না খাইছে, আজকে আমার রান্না।
সেই হ্যাঁ
আজকে তেল টেল পরে একটু ঘি দিছি তো মেকআপ হয়ে গেছে, প্রথমে তেল টেল কমে দিছি,
হুম
তাও কমই আছে মনে হয় না। ভাত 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 হ্যাঁ একটু নাড়ে নাও, চালটা বাড়ে খুব।
উল্টাই নিয়ে একটু না না ভালোই আছে।
আজকে আমাদের টিকিয়া নেই।
ঠিকই, এটা সেদিন অনেক মজা হয়েছিল।
হ্যাঁ হেভি মজা হয়েছিল
প্রতিটা রান্নাই ভালো হয়েছে।
ওই দিনও, তাড়াহুড়ায় রান্না না, আজকে আবার ওই যে ধীরেজ রান্না বেশি মজা হয় না, তাড়াহুড়া রান্নাই বেশি মজা হয়।
হুম হুম
এরা নামাজ পড়ে সব চলে আসছে। চলেন স্যার, আপনারা খাবেন না?
Thanks.
আজকে তুমি পোলাও খায় দেখবা তোমার গ্যাস হয় না কি হয়, বুঝছো?
Thank you.
ওই দিন যে অসুস্থ হয়েছে রাস্তায় না, আজকে দেখা হবে। সারা রাস্তায় বমি করছিলাম ওই দিন।
Well,
তোমার পাপা মাখা
okay.
আজকে তো আর বাসে যাচ্ছি না, যে বাস নড়াচড়া করতেছে।
এই আমাকে একটু মুরগি এইটা দাও তো।
ও হ্যাঁ দিবে এখন আম্মু।
বাস বলে নড়াচড়া করতেছে।
হুম
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الرحمن الرحيم مالك يوم الدين।
লেবু চিপসের মধ্যে
না
লেবু কাটে নিয়ে আসে দাঁড়া।
লেবু আনো যাও।
আজকে সাইফান যে এক্সারসাইজ করছে, যাওয়ার আগেই বারে বারে খিদা খিদা করতেছিল, তারপরে টক দই বাদাম খেয়ে নামাজে গেছে। লেবু
দুইশো ক্যালোরি বার্ন হয়েছে সাইফানের।
আম্মু আমাকে অনেক পোলাও দিছে, একটু কমাও।
দুশো দুশোর একটু বেশি।
দেখো সবজি দেখো।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
এ আসো।
ধন্যবাদ ধন্যবাদ।
ওই যে নিচের একটু ইয়ে মাখা মাখাটাও দাও। আসো আসো তাড়াতাড়ি।
আমি আমার
এখন আব্বুর পানির বোতল মাপা, তিন লিটার পানি।
বস।
এই পোলাও তো ভালোই বানাইছি। পোলাও কেমন? নাকি সালাদ খাচ্ছে আব্বু?
পোলাও পোলাওর মতোই।
হুম, ভালো।
তুমি তুমি নানিরটা মজা না আম্মুরটা?
নানি
নানিরটা মজা।
জানিসটা মজা।
নানিরটা মজা।
I found one.
এটা মজা।
তোমার সালাদ শেষ? গুড বয়, সালাদ দিয়ে আগে পেট ভরে হোক।
খাসি রান্না, গরু রান্না দুইটা দুই রকম।
বেশি স্বাদ কোনটা?
খাসিটা প্রিমিয়াম রান্না।
খাসিটার ঘটনা শুনলে অবাক হবা। দই দেওয়ার পরে ঝাল কমে গেছে, পরে আবার মরিচের গুঁড়া দিছি। নাও তেল একটু দিছি, নাহলে খাসি খাওয়া যায় না তো।
আর তেলও দিছ, কিন্তু স্বাদ হচ্ছে।
ও হেভি স্বাদ হয়েছে, মনে হচ্ছে যে খাটাখাট খাওয়াইছিল না এক জায়গায়, খাটাখাটের মতন টেস্ট। সাজেদ ভাইয়ের এই আপেলের চাটা এত ভালো লাগছে, মানে খুব লাইট একটা ঘ্রাণ। এক প্যাকেট শেষ হলো, আরেকটা খুলি। সুন্দর চা। আমি একটু ভাত খাওয়ার কিছুক্ষণ পরে চা খাই, একটু ভাল লাগে আমার। মানে অত কড়া চা খাই না, একটু লাইট টাইট খাই। টক দই বসাইতে আসলাম বিকাল পাঁচটা বাজে, মানে এখন বসাই দিলে সাড়ে আটটার মধ্যে হয়ে যাবে, সাড়ে তিন ঘন্টার মধ্যে হয়ে যায়। দুধ ফুটায় ঠান্ডা করে রাখছিলাম, মানে কুসুম গরম। বিসমিল্লাহ। শর্টটা যেন দেওয়া যাবে না। বীজটা ভালো করে মিশাই নিচ্ছি। যারা বাসায় দই বানায় একটা অন্যরকম আনন্দ কাজ করে। গরম প্রচণ্ড না, এই জন্য এখন দই হতে বেশি কষ্ট নেই, তাড়াতাড়ি হয়ে যায়। শীতকালে ভালো সময় লাগে। নামাজ পড়তে যাব আসরের, ডিম সিদ্ধ দিলাম। সাইফান আব্বু আম্মু সব ঘুমাচ্ছে, আমার আর ভাল লাগতেছে না। ঘুমাই না দুপুরে, কেমন জানি লাগে। পুরা শান্ত বাড়ি। আসসালামু আলাইকুম। সেই ঘুম দিয়ে উঠলেন। আজকে হাঁটতে যাবে না?
Go.
নামাজ পড়ো সবাই, চলো। ধরো ডিম খাও।
এত তাড়াতাড়ি কেন?
যাবা না হাঁটতে?
হ্যাঁ হ্যাঁ।
ইস রে, নানাকে চুমা খাচ্ছে। তার নানা চিপস নিয়ে আসছে তার জন্য। আব্বু ধনিয়া পাতা আর হলো শশা নিয়ে আসছে। আব্বু আজকে বাহিরে হেঁটে হাঁটছে আর ঔষধ কিনতে গেছিলো, দেখি অনেক কিছু নিয়ে আসছে।
সব উপরে উঠায় রাখি, নাহলে নিমেষেই বুড়া খায় ফেলবে। দই চেক করলাম, আল্লাহর রহমতে দই হয়ে গেছে, এখন ফ্রিজে রাখবো। আমি হলো সোয়া তিন ঘন্টায় বের করছি, এত গরম।
কেন?
নানা নাতি তার পাপা সব নামাজে যাচ্ছে। আল্লাহ হাফেজ।
সো বিদায়ন টাইম চলে আসছে। সো আজকের দিনটা অনেক ভালো গেল আলহামদুলিল্লাহ। সো আমি আমি আরবি ক্লাস করলাম একটা, মানে নতুন হুজুর, ভালো, অনেক ভালো টিচার পাইছি আলহামদুলিল্লাহ। সো এটাই হচ্ছে। আর আর আমি এখন একটা পিচ লিখলাম বড় একটা। এখানে আমি জানি এখানে ভুল আছে, পাপাকেও চেক করেছি, পাপা বলতেছে যে আর একটু ঠিক করা যেত, মানে সেন্টেন্সগুলো আরেকটু এমন, তাও মোটামুটি ভালোই লেগছে। আপনাদের একটু শুনলে এই দেখেন, আপনারাও আমার স্পেলিং মিস্টেক আছে, ওগুলো আমি পরে চেক করবো, বাট স্পেলিংয়ের দিকে আপনারা প্লিজ তাকান না। মানে স্পেলিং আমার অনেক ভুল আছে আমি জানি, কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায়, কিছু জায়গায় একদম রাইট। আমি এখনও নিজে চেক করিনি, পাপা চেক করবে, মানে বাবা শুধু শুনছে, চেক করে নাই। সো এখানে আমি লিখছি, একটু জুম করি, zoom. My pet animal is a parrot, he is a male parrot. তারপরে দাঁড়ান, এমন করে হবে না। আচ্ছা আপনারা এমন করে দেখেন। আচ্ছা আমি শুধু বলি, my pet animal is a parrot, he is a male parrot, his name is Tim, he is a naughty bird. Why he is naughty? Let's learn it in the regular story. First, let's talk about what he eats every day. In breakfast, he eats parrot's food. In lunch, he eats rice, fish, veg, fish, veg, vegetables. Oh, one thing. Uh, after breakfast, in ten or eleven A M, sometimes I gave him tomatoes, tomatoes, chilies, and cucumbers. But usually my mom feeds him every day. In the afternoon, when I study, he shouts a lot. So let's give the answer of why he is naughty. When I play with him, he shouts loudly and he moves one place to another. When sometimes I give foods to him, he scared and and shout. This is the answer. Oh, I forgot to say, he talks and shouts like this. Matu, Matu, Matu. At night, he slept earlier than my family and me can relaxed. Thank you to re- no, thank you to listening to me. এটাই ছিল আমার মানে স্পিচ। সেখানে মোট সতেরোটা, সতেরো নাকি এগারো বারো তেরো, চলেন let's count, full stop count করলেই হবে। এখানে একটা ওয়ান না one two three four five six seven eight nine ten eleven twelve twelve thirteen fourteen fifteen, then এই ফিফটিন এখানে nine, sixteen seventeen eighteen nineteen twenty nine. আল্লাহ, আমি তো বাবাকে সতেরোটা লাইন করে নিছি। আল্লাহ, আমি মনে হয় ভালো করে কাউন্ট করিনি। বাবা, মোট এখানে বিশটা লাইন আছে। সো সো আমি এখন নানি নানার কাছে বিদায় নিয়ে নিয়ে আসি। নানি আমাদের ভিডিও দেখতেছিল, সো একটা বিদায় নিয়ে নাও।
আল্লাহ হাফেজ।
নানা নানা একটা দোয়া মুখস্থ করতেছিল, আল্লাহ সামাদ সামা দিয়া মুহাম্মদ মাদানি মাদাদি।
আল্লাহ সামাদ ইয়া মুহাম্মদ মাদানি মাদানি।
সো এখন আমার বিদায় পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
ফ্যানটা দেন না না।
শু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.